এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবে। এই ভিডিওটি শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো।
হ্যাঁ বলো। আমি এই তো যাই, এই তো এই বাঁশ পাড়াটার কাছে আছি। হ্যাঁ হ্যাঁ রাখো রাখো, যাই। হ্যাঁ তুই যাবি?
কোথায় যাবি?
রুমের বউকে পটাইছি মানা।
উঠে গেছু?
হ্যাঁ তোমার পেলতে ডাকছে মানা।
ও, তা আমরা গা গরম করবি না?
হ্যাঁ তুই যাবি?
তারপর পেনটা না দিলাম যাবো নি।
তোকেও দিব মানা। আবে শুনবি তো, শুন, প্রথমে আমি পেলবো, তুই দাঁড়াবি, তুই পেলবি, আমি দাঁড়াবো, ঠিক আছে?
পেলতে যেতে হবে কিন্তু।
পেলতে আমি তোকে দিব। চ। না না চ চ চ চ। আজকে মধু খাবো, আজকে মধু খাবো।
আজকে মধু
কি কোথায় বল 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 বল, দুটো কোথায় যাবো তো বল না, জানি নিজে।
তুই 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 বল, তুই বল, তুই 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 বল।
লঙ্কা আনতে যাবো।
লঙ্কা।
তবে লে, আমি পাঁচটার মতন লঙ্কা কিনছিলি, কিন্তু মানে মোর ঘরে নিমন্ত্রণ পড়ছে, আমি আর তোর বৌদি তো খাইতে যাবো, লঙ্কা তো মোর এখন কাজে লাগবে না। লে লিজা পয়সা দিতে না।
আবে পাক শুকনা লঙ্কা নয় বা কাঁচা লঙ্কা। শুকনা লঙ্কা খাইনি আমরা।
ও তোরা শুকনো লঙ্কা নিবি নি, কাঁচা লঙ্কা?
না না, হ্যাঁ।
তাহলে তাই।
বানা ভুটকি বুড়ির ভাবতে বানা সেলদা আছে। দশ টাকা চুল্লু নিলে পাঁচ টাকার হেরা ফ্রি। তো যে যায় বলুক ভাই বল, আমি এখন মদ খাইতে চল, গোষ্ঠীর মাথা যা হোক মধু, আমাকে মদ খাইতে যেতে হবে বাস। ও আয় আয়, জুতোটা ছিঁড়ে গেল মানে? আয়, এই জুতোটা ছিঁড়ে গেছে, জুতোটা ছিঁড়ে গেল কেন? আমি কেন জানবো বাবা জুতা ছিঁড়ে গেল? আর মদ খাইতে যেতে হবে, জুতার হাতে ধরে মারা খেতে খেতে দেবো মারা মদ পানা যা হবে।
আচ্ছা মানে খুব জোর বাঁচি গেছি মানা, মানে কাঁ ফাটিয়ে দিত মানা।
মানা শীতকালে কোথায় যাবি রে?
ও কাকা ওইদিকে যাইছি গো।
কেন কোথায় যাবি তুই মানা?
আগো লঙ্কা আনতে যাইছি।
লঙ্কা দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন, আমি হাড়িয়া খাইতে যাচ্ছি, মোর কাছে মনে আছে লঙ্কা আছে মনে হয়, দাঁড়া। বুঝলে, আমি আজকে নুন দিয়ে হাঁড়িয়া মাছ দেবো, আমি মানুষের উপকার করি, ঠিক আছে? লঙ্কাটা লি যা, খাই লিবি যা। রাতে বেতে করি না আমরা।
এই ভাঙা তখন তাকে বললি কাঁচা লঙ্কার কথাই তো কাঁচা লঙ্কা দেখাইছে, শুকনা লঙ্কার কথা বলবো, ঠিক আছে? নাহলে গাঁড় ফাটিয়ে দিবে কাকা। এই লঙ্কা নয়, কাঁচা লঙ্কা নয়, শুকনা লঙ্কা নিবো।
হুম, শুকনো লঙ্কা।
তাহলে কি টুকু মানে যা আমি কলেজ।
ঠিক আছে কাকা, যাও দাদা। হ্যাঁ
যাও, হ্যাঁ যাও।
বাঁচি গেলি মানা।
নেক্সট ডে, পরের দিন।
তোমার আজকো চ, পুরা গা গরমটা কালকে মনে হচ্ছে মানে পুরা সলিড লাগছে। উফ ওটা খারাপ মানা, কালকে মানা ভালো এনজয়টা হচ্ছে। হ্যাঁ বেশি দেরি করা যাবে না, চ।
বলুক কি
কোথায় যাবি?
কাকা এই যে যাইছে ওদিকে একটু।
কোথায় যাবি?
আরে সে এদের ঘরকে যাইলি ডাকছে যে মুখে।
তো কালকেও গেলো না?
হ্যাঁ
কোথায় গেলি?
কালকে তো গেলি নৌকা আনতে, আজকে সে এর ঘরে ডাকছে, আমি যাইছি একটু।
আজকে কোথায় যাবি? ও মুখে তো মানে মদ খাইতে হবে, না হলে তো মানে পাঁচ বোন যাবে।
কাশ্মীরে মদ খাও কেন মারা?
আরে মদ মদ ছাড়া আছে কি বলতে কি মানে?
শুনো কাকা, একটা ডায়লগ আছে জানো?
কিটা
জানো?
কিটা কি?
হ্যাঁ কিছুই নেই, চললে।
The next day. পরের দিন।
চুমা চুমা দে দে, চুমা চুমা দে দে।
ওই
এই তোরা কথা বলে এই এই পাশে একটু আর কি, পাশে কি
বলছে দোকানকে যাবো, বিড়ি কিনতে যাবো।
বিড়ি কিনতে যাবি?
হ্যাঁ ডায়লগ আছে শুনবো?
যা দেখি
কাকা একটা ডায়লগ শোনা, শুনবে?
আর
দাদা একটা দাদা একটা ডায়লগ জানো?
কি
শুনবো? হ্যাঁ কাকে কি বলবি বল, মদ খেতেই চল।
মদ খাইতে চ। মা রোজ রোজ ওরা কোথায় যায় না, এমন সময় তো দোকানও তো খোলা থাকবে না, দোকানও তো বন্ধ, মোদের ওইদিকেই যায় তো মানে দেখতে হবে ব্যাপারটা কি বানাচ্ছে।
যা ঠান্ডা।
টুলুলা
তোদের ওখানে প্রত্যেক দিন মানে দুজন কে এগুলা? তুই বাইরে মদ খেয়ে তোদের ঘরে
তোদের ওখানে মানে? আচ্ছা সে বেশ সে পাড়ার সে তারাপদার মেজো কি?
দুজন দুজন। হ্যাঁ তুই ঘরে
তাহলে মেরে আমার শেষ, আমার সব শেষ সর্বনাশ। পরে মরবো আকাশ, পরে বলবো আজকে মদ খাই আমি, আজকে ধরবো মা।
তুই মদ খেয়ে যাচ্ছিস? হ্যাঁ তোর বউ আছে,
ও কেন তাড়াতাড়ি যায় ওরা মা?
তুই গান মারালো,
ওদের লঙ্কা লঙ্কা যদি না গেঁড়ায় যদি না আমি ঢুকাতে পারছি মারা, তো মোর নাম মারা টিরু নয় মারা।
গান মারাতে।
না পশি গেল মানে টিভি মাসার আগে মালা গায়েব হয়ে যেতে হবে। চ চ চ পালি চ।
থাল ভরা কাঁচা লঙ্কা, মোর বউয়ের কাছে কাঁচা লঙ্কা আনতে শুভ না। কোন আজ এই যে দুটা কাঁচা লঙ্কা যদি দুজনের গেঁড়ে যদি না আমি ঢুকাতে পারছি তো মোর নাম মারা টিরু নয়। ভাই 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 মোর গাড়ি ফুক মার বাড়ি।
ফুক মার ফুক মার, তোর গানা আমি ফুক মারি, তুই মোর গানা ফুক মার।